ফেসবুকের মধ্যে কাজ করতে আসলে অবশ্যই ফেসবুকের যে টার্মসগুলো আছে সেই টার্মসগুলো আমাদেরকে ভালোভাবে জানতে হবে। ফেসবুকের তেমন একটি টার্মস হলো engagement. তো বন্ধুরা, এই engagement কি, কখন আমরা engagement পাই বা কখন আমাদের ভিডিওতে engagement আসে, কিভাবে আমরা অন্যের ভিডিওতে engagement দিতে পারি, এই বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন ফেসবুকের মধ্যে এই engagement সম্পর্কে না জানেন, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা engagement সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন আমার এই জিরো হিরো ফেসবুক কোর্সের, তাহলে আপনারা যদি আগের ভিডিওগুলো দেখতে চান তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে জিরো টু হিরো ফেসবুক কোর্সের লিঙ্ক আছে, অবশ্যই আপনারা সেটি দেখে আপনিও একজন ফেসবুকের মধ্যে সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবেন। আমি এই কোর্সের মধ্যে একদম A to Z ফেসবুকের মধ্যে কিভাবে কাজ করতে হয়, কোন বিষয়গুলো হতে পারে, সেই বিষয়ের ভিডিওগুলো কিন্তু পাবলিশ করে রেখেছি। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে engagement বলতে যে বিষয়টিকে বোঝায় সেটি হলো, আমরা যখন একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করি, সেই ভিডিওতে যখন একটি লাইক আসে, যখন একটি কমেন্ট আসে, যখন একটি শেয়ার আসে, অথবা যখন একটি রিয়াকশান আসে, এই সম্পূর্ণ বিষয়গুলোকেই কিন্তু engagement বলা হয়ে থাকে। আমরা অনেক সময় যখন একটি ভিডিও দেখার সময় একটি ভিডিওতে লাইক দিই, সেটিও কিন্তু engagement. যখন একটি ভিডিও শেয়ার করি সেটিও কিন্তু একটি engagement, এবং যখন একটি কমেন্ট করি সেটিও কিন্তু একটি engagement. এইভাবে কিন্তু আমাদের ভিডিওতেও অন্য কোনো অডিয়েন্স যখন এই বিষয়গুলো করে সেগুলো কিন্তু engagement হিসেবে ধরা হয়, বা এভাবেই কিন্তু engagement হয়ে থাকে। আর একজন ব্যক্তি একটি ভিডিওতে কিন্তু বেশি সংখ্যক engagement দিতে পারে। ধরুন আমি একটি ভিডিও দেখছি, সেই ভিডিওটি দেখে আমার ভালো লাগলে আমি সেখানে লাইক দিতে পারি, সেখানে রিয়াকশান দিতে পারি, সেখানে কমেন্ট করতে পারি এবং সেই ভিডিওটি শেয়ারও করতে পারি। আমি একজন ব্যক্তি হিসেবে আমি কিন্তু একটি ভিডিওতে চারবার কিন্তু engagement দিতে পারি। এই বিষয়টি কিন্তু ক্লিয়ার থাকা প্রয়োজন, বা এই বিষয়গুলোকেই ফেসবুকের ভাষায় কিন্তু engagement বলা হয়ে থাকে। আশা করি engagement সম্পর্কে আপনাদের এই কনসেপ্টটি একদমই ক্লিয়ার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।